নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের পরবর্তী অংশ। এক সপ্তাহের মধ্যেই দুই বিবাহের লগ্ন, সোমে গঙ্গানারায়ণের আর বৃহস্পতিতে সুহাসিনীর। বিধুশেখর অনেক ভাবনা চিন্তা করেই এমন দিন ফেলেছেন। দুটি বিবাহেরই সম্পূর্ণ তত্ত্বাবধান করতে হবে বিধুশেখরকেই, কেননা রামকমল সিংহ ইদানিং সংসার থেকে প্রায় পুরোপুরি বিযুক্ত হয়ে পড়েছেন। সান্ধ্যকালীন ভোগ আহ্লাদ ছাড়া আর কোনো দিকেই মন নেই। বিধুশেখর অনেক চেষ্টা করেও বন্ধুকে ফেরাতে পারলেন না। কঠিন ভর্ৎসনা করলেও রামকমল মৃদু মৃদু হেসে বলেন, তুই তো এ রসে মজলি না বিধু, তুই এর মর্ম বুঝবি কি? কখনো মাঝ নদীতে স্রোতের মুখে গা ছেড়ে দিয়ে দেখেছিস কি আরাম? ব্যয় সংকোচের অবশ্য কোনো প্রশ্নই নেই। বিশিষ্ট নিমন্ত্রিতদের বাড়িতে পাঠানো হয়েছে দুখানি করে শাল, দুটি সোনা বাঁধানো লোহা, একজোড়া ঢাকাই কাপড় ও দু শিশি গুলাবি আতর। সিংহবাড়ি ও মুখুজ্জে বাড়িতে সার বেঁধে বসে গেছে দর্জি ও খলিফাগণ। ভৃত্য ও দারওয়ানেরা পাবে দু প্রস্থ করে লাল বনাতের তকমা ও উর্দি। অধ্যক্ষ ভট্টাচার্যরা একবার এ বাড়ি একবার ও বাড়িতে গিয়ে ঘোঁট পাকাচ্ছে। নহবতের সানাই ও ঢুলি বাজনা দ্বারা মাত করে দিয়েছে পাড়া। ভিয়েনের ধোঁয়ায় আকাশে মেঘ জমে যাচ্ছে, বাতাস একেবারে ম ম। হাতে একটি সোনা বাঁধানো ছড়ি নিয়ে শক্ত ঋজু চেহারার বিধুশেখর পরিদর্শন করছেন সব কিছু। তিনি যে কোথায় কখন উপস্থিত হবেন তার কোনো ঠিক নেই। রামকমল সিংহের ওপর কোনো দায়িত্ব না দিলেও তাকে বিধুশেখর অনুরোধ করেছেন যে উৎসবের কটি দিন তাকে থাকতে হবে বাড়িতে। কন্যাপক্ষের বাড়িতেও তাকে বেসামাল হলে চলবে না। গঙ্গানারায়ণকে বিবাহ বাসরে নিয়ে যাবার আগে কন্যাকর্তা যখন অনুমতি চাইতে আসবেন তখন সে অনুমতি তো বিধুশেখর দেবেন না, রামকমল সিংহকেই দিতে হবে। আর একটি শর্ত, বিবাহ উপলক্ষে বাড়িতে বাইনাচের ব্যবস্থা না হয় হোক, কারণ সেটা বড় মানুষদের প্রথা, কিন্তু কমলা সুন্দরীকে বাড়িতে আনা চলবে না। বাগবাজারের বসু বাড়ির কন্যা লীলাবতীকে বিবাহ করে নির্বিঘ্নে স্বগৃহে ফিরে এলো গঙ্গানারায়ণ। লীলাবতীর বয়স এখন আট বৎসর পাঁচ মাস। লাল বেনারসি চেলি ও ফুলের মালার মধ্যে তাকে যেন আর দেখাই যায় না, মনে হয় একটি চলন্ত পুঁটুলি। দাস দাসী পাইক বরকন্দাজদের বিরাট মিছিল নিয়ে গঙ্গানারায়ণ থামল বাড়ির সিংহদ্বারের সামনে। সেখানে একটি বিশাল উনুনের ওপর এক কড়া দুধ ফুটছে। গঙ্গানারায়ণের জননী বিম্ববতী আত্মীয় আশ্রিত মহিলাদের দ্বারা পরিবৃত হয়ে দাঁড়িয়ে আছেন সেখানে।
গঙ্গানারায়ণ বিম্ববতীর চরণ ছুঁয়ে প্রণাম করল। সেই দেখা দেখি লীলাবতীও ঢিপ করে মাথা ঠেকালো তার পায়ের ওপর। প্রথা অনুযায়ী বিম্ববতী পুত্রকে প্রশ্ন করলেন, এ কাকে এনেছিস রে গঙ্গা? গঙ্গানারায়ণ লজ্জারুণ মুখা মুখখানি নিচু করে বলল, মা, তোমার জন্য দাসী এনেছি। অমনি সমবেত মহিলারা উলু দিয়ে উঠলেন। ফোঁচকে ছোঁড়ারা হাততালি দিল আর ঢাক ঢোলের শব্দে কর্ণপটাহ ছিঁড়ে যাবার উপক্রম হলো। এবার বিম্ববতী দুধের কড়াইয়ের দিকে ইঙ্গিত করে নববধূকে জিজ্ঞেস করলেন, মা, কি দেখছ? পিত্রালয় থেকে সহস্রবার শিখিয়ে দেওয়া সত্ত্বেও এর উত্তর ভুলে গেছে লীলাবতী, অথবা লজ্জায় তার মুখ খুলছে না। চতুর্দিকে নানা শব্দে কান পাতা দেয়। বিম্ববতী আবার বললেন প্রশ্নটি। সাড়ে আট বছরের মেয়েটির মাথা নুইতে নুইতে যেন মাটির সঙ্গে ঠেকে যাবে। তখন একজন এও স্ত্রী এগিয়ে এসে লীলাবতীর পাশে দাঁড়িয়ে হাত দিয়ে তার মুখটি তুলে ধরে বললেন, বল মা বল, আমার সংসার উতলে পড়ছে দেখছি। দু তিনবারের চেষ্টায় লীলাবতী কোনোক্রমে মুনিয়া পাখির মতো সরু গলায় কথাগুলি উচ্চারণ করতেই আবার উলু, উল্লাসধ্বনি ও বাদ্যরবে ছেয়ে গেল অঙ্গন। বিম্ববতী পুত্রবধূকে কোলে টেনে নিলেন। গাঁটছড়া খুলে এতক্ষণ পরে মুক্ত হলো গঙ্গানারায়ণ। ভৃত্যরা জল ঢেলে দিতে এলো। নাগরা খুলে পা ধুয়ে বাড়ির মধ্যে চলে এসে সে হাঁপ ছেড়ে বাঁচল। ওহ, বিবাহ না যেন একটা কঠিন পরীক্ষা। কয়েকদিন ধরে নানা রকম আচার অনুষ্ঠানে সে ক্লান্ত হয়ে পড়েছিল। বাগবাজারের শ্বশুরালয়ে তো তাকে সর্বক্ষণ ভয় ভয় থাকতে হয়েছে। নানা রকম রঙ্গরসিকতায় তাকে নাস্তানুভূত করার জন্য সকলের কি চেষ্টা। বাসর ঘরে তো এক কাণ্ডই হয়েছিল। সেখানে গঙ্গানারায়ণের বন্ধুদের প্রবেশ অধিকার ছিল না, শুধু যত রাজ্যের অচেনা মহিলা সেখানে উপস্থিত। বন্ধুদের ছেড়ে আরও অসহায় বোধ করছিল গঙ্গানারায়ণ। একটি রত্নখচিত সিংহাসনে আসীন সে একমাত্র পুরুষ। নববধূ পাশে নেই, প্রায় দুশো জন নারী তাকিয়ে আছে তার দিকে। হঠাৎ একজন যুবতী তার সামনে এসে থুতনিতে হাত দিয়ে প্রশ্ন করেছিল, এই যে আমাদের কলেজে পড়া বর্মশাই, তোমার বউটি গেল কোথায়? আমাদের মধ্যে কোনটি তোমার বউ, খুঁজে বার করো তো। গঙ্গানারায়ণ ঘর্মাক্ত হয়ে উঠেছিল। এই যে বড় কঠিন প্রশ্ন, নানান বয়সী স্ত্রীলোক সেখানে উপস্থিত, তাদের মধ্যে কোনটি তার পত্নী তা খুঁজে বার করা সত্যিই খুব দুষ্কর। শুভদৃষ্টির সময় একবার মাত্র সে লীলাবতীকে দেখেছে, তাও ভালো করে দেখার সুযোগ পায়নি, কিংবা সে চেষ্টাও সে করেনি।
এদের মধ্যে কোনজন সে? বিবাহ উৎসবে নারীরা জমকালো সাজ পোশাক করে আসে, অনেককেই সে কারণে একরকম দেখায়। গঙ্গানারায়ণ উদ্ভ্রান্তের মতন সকলের মুখের দিকে তাকাচ্ছিল। বাসর কক্ষে অন্যান্য নারীদের প্রগলভা হতে কোনো বাধা নেই। কারো দিকে চোখ পড়তেই সে হেসে ওঠে, কেউ বা ভ্রু ভঙ্গি করে, কেউ বা এগিয়ে এসে বলে, ও আমায় বুঝি মনে ধরেছে, আহা সে কথা আগে বলতে হয়। গঙ্গানারায়ণকে ওরা কিছুতেই নিরুত্তর থাকতে দেবে না। সে যতই দিশাহারা হয় ততই নারীরা অধিক কৌতুক পেয়ে কেউ তাকে ঠোনা মারে, কেউ কান মুলে দেয়, কেউ বলে, ও মা বিয়ে করে এসে বউ হারিয়ে ফেললে, কাল মায়ের কাছে মুখ দেখাবে কি করে? কেউ বলে, ভুল বাড়িতে এসেছো নাকি গো, শেষকালে কি গোসাই বাড়ির বর এলো গো কায়েত বাড়িতে, টোপর খুলে মুখ নুকোলো কালো হাঁড়িতে। আর অমনি শত শত কাঁচের বাসন ভাঙার মতন হাসির শব্দে ঘর ভরে যায়। এক এক সময় অতি নিরীহ ব্যক্তিও যেমন হঠাৎ খুন করে বসে, সেরকমই অত্যন্ত লাজুক গঙ্গানারায়ণও একসময় মরুইয়া হয়ে তুখোড় হয়ে উঠল। নানা রত্ন অলঙ্কারে সজ্জিতা ষোলো সতেরো বৎসরের এক সুন্দরী বিবাহিতা যুবতী, যে মাঝে মাঝে এসে গঙ্গানারায়ণের কান মুলে দিয়ে যাচ্ছিল, গঙ্গানারায়ণ হঠাৎ খপ করে তার হাত চেপে ধরে বলল, এই তো পেয়েছি, এই তো আমার বউ। অমনি সারা কক্ষে আবার হাসির হুল্লোড়। সেই যুবতীটি ত্রস্তে হাত ছাড়িয়ে নেবার চেষ্টা করতেই গঙ্গানারায়ণ বলল, আর হারাচ্ছি না, একবার পেয়ে গেছি, আর ছাড়ব না। কৌতুকের বন্যায় সেই যুবতীটি শেষ পর্যন্ত কাঁদো কাঁদো হয়ে উঠল। গঙ্গানারায়ণ জোর করে তার হাত চেপে ধরে আছে। দূর থেকে একজন বলল, ওগো নতুন বর, আমাদের ওই কনকলতার স্বামী কিন্তু কুস্তি করে, এখুনি এসে তোমায় ঠেঙাবে, ওকে ছাড়ো। গঙ্গানারায়ণ চোখ পাকিয়ে বলেছিল, না। তখন আড়াল থেকে বার করে দেওয়া হয়েছিল লীলাবতীকে। একজন তাকে সামনে এগিয়ে দিতে দিতে বলেছিল, দেখিস লো, সাবধান, তোর বর এখুনি তো সতীন আনতে চায়। আজ বাড়ি ফেরার পর গঙ্গানারায়ণের ছুটি। আজ আর তার করণীয় কিছু নেই। এই রাতকে বলে কাল রাত্রি। এখন সন্ধে থেকে কাল প্রভাত পর্যন্ত নববধূর মুখ দেখা তার নিষেধ। এখন অন্দরমহলে মহিলারা নববধূকে নিয়ে মেতে থাকবে। ক্লান্তি অপনোদনের জন্য কর্তাবাবুরা এখন সুরাপানের আসরে বসে বাইনাচ দেখবেন। ঢাকি ঢুলি বাজনাদাররা ধেনো ওড়াবে, আর ভট্টাচার্যের দল আর চাকর বাকররা লুচি মন্ডা নিয়ে কাড়াকাড়ি করবে। সেই এক কড়াই গরম দুধে মাটির ভাঁড় ডুবিয়ে ডুবিয়েই ইতিমধ্যে কয়েকজন শেষ করে দিয়েছে।
বর বেশ ছেড়ে একটা সাদা কামিজের ওপর একখানা কাশ্মীরি শাল জড়িয়ে গঙ্গানারায়ণ আবার নেমে এলো নিচে। ফেব্রুয়ারি মাস শুরু হয়ে গেছে, তবু বেশ শীত শীত ভাব। গঙ্গানারায়ণ তার সহপাঠী বন্ধুদের এই সময় আসতে বলেছিল। কর্তারা বাগানে বসেছেন, তাই বৈঠকখানা ঘরটা এখন খালি। গঙ্গানারায়ণ সেখানেই বন্ধুদের নিয়ে এলো। গৌরদাস, ভূদেব, রাজনারায়ণ, গিরিশ, বঙ্কু, বেনি প্রভৃতি অনেকেই উপস্থিত। গতকালের বিবাহ বাসরের নানান ঘটনার উল্লেখ করে ওরা খুব আমোদ করতে লাগলো। গঙ্গানারায়ণ সুরা পান করে না, সেই জন্য বন্ধুদের জন্য সে সুরার কোনো বন্দোবস্ত রাখেনি। কিন্তু রাজনারায়ণ ছটপট করছে। ইদানিং রাজনারায়ণ প্রায় মধুরই মতো অতি সুরাপাই হয়ে উঠেছে। সে আগেই খানিকটা পান করে এসেছে, তাই বারবার বলছে, গেলাস কোথায়, ব্র্যান্ডি কোথায়, শুধু মুখে কি গপ্প হয়? তোরাও যেমন। আয় গঙ্গা, তোর বাপের ভাড়া থেকে দু পাঁচ বোতল ব্র্যান্ডি নিয়ে আয় না। কথা ঘোরানোর জন্য গঙ্গানারায়ণ প্রশ্ন করল, হ্যাঁ রে, মধু কোথায় রে? সে এলো না? কালও আসেনি। রাজনারায়ণ ঠোঁট উল্টে বলল, মধু গোল্লায় গেছে। কেন বাবা, মধু আসেনি বলে কি আমাদের ব্র্যান্ডি দেওয়া হবে না? গঙ্গানারায়ণ অন্যদের দিকে ফিরে ঈষৎ দুঃখিত স্বরে বলল, মধুকে এত করে আমি বলেইছিলুম, তবু সে এলো না। বেনি বলল, মধুর কথা এখন আর নাই বা শুনলি, শুভ কাজের মধ্যে আবার অশুভ জিনিস টেনে আনা হয় কেন? গঙ্গানারায়ণ ক্ষুব্ধ হল। নানা রকম বয়াটেপনা করলেও দুরন্ত স্বভাবের মধুকে সে ভালোবাসে। মধু যে কবি, সে বায়রন মিল্টনের সমগোত্রীয়, সেই জন্য অনেক কিছুই তাকে মানায়। বেনি মধুকে পছন্দ করে না, সব সময় টক্কর লড়তে চায়, তা গঙ্গানারায়ণ জানে। মধুর নাম উঠতেই অন্যরা যেন একটু গম্ভীর হয়ে গেছে মনে হলো। আবার নতুন কী কাণ্ড করেছে মধু? একমাত্র গৌরদাসকে প্রশ্ন করলেই ঠিক জানা যাবে। গৌরদাস মধুর প্রাণের দোসর এবং সে অযথা মিথ্যা ভাষণ করে না। গৌর, মধুর কি হয়েছে রে? গৌরের ফর্সা মুখখানিতে ম্লান ছায়া, সে অন্যমনস্ক। খুব আস্তে আস্তে থেমে থেমে সে বলল, তোকে কাল ইচ্ছে করেই খবরটা দিইনি গঙ্গা। মধু বাড়ি থেকে পালিয়েছে। মধু খ্রিস্টান হবার জন্য পাদ্রীদের কাছে গিয়ে লুকিয়েছে। রাজনারায়ণ জড়িত কণ্ঠে বলল, যে সে পাদ্রী নয় বাবা, একেবারে লাট পাদ্রী, লর্ড বিশপ যাকে বলে। তিনি আবার মধুকে ফোর্ট উইলিয়ামের মধ্যে ঠুসে রেখেছেন, আর কেল্লার কর্তা ব্রিগেডিয়ার পৌনি নিজে পাহারা দিচ্ছেন মধুকে। এবার মধু গেল, তাকে আর পাবি না কোনোদিন। গঙ্গানারায়ণ বলল, কেল্লার মধ্যে? বলিস কি?
বঙ্কু বলল, মধুর বাবা লাঠিয়াল পাইক আনিয়েছেন যে, পুলিশের হাত থেকে মধুকে তিনি কেড়ে নিয়ে আসতে চেয়েছিলেন, কিন্তু কেল্লার গোড়াদের সঙ্গে তো আর তিনি লড়াই দিতে পারবেন না। স্বয়ং সেনাপতির তাঁবে রয়েছে সে। মধু নিজেই এই ফন্দি এঁটে বাপের ওপর এক হাত নিয়েছে। মধুকে জোর করে সেখানে ধরে রাখেনি তো? ভূদেব গম্ভীর স্বরে বলল, না, আমি আর গৌর দেখা করতে গেছিলাম মধুর সঙ্গে। তারপর আমার সঙ্গে অবশ্য সে দেখা করে নাই, সে নিজেই অনিচ্ছা প্রকাশ করেছিল। না পাদ্রীরাই আমাদের ভাগিয়ে দিল তা জানি না। পরে গৌর একবার একা গেছিল, ওর সঙ্গে দেখা হয়েছে। গঙ্গানারায়ণ গৌড়ের দিকে তাকালো। গৌর নিশ্চয়ই মধুর সমস্ত গোপন কথা জানে। মধু গৌড়ের সঙ্গে দেখা করবে না এ কখনো হতেই পারে না। ভূদেব সঙ্গে গিয়েছিল বলেই বোধহয় মধু আগের দিন ইচ্ছে করে ওদের সঙ্গে দেখা করেনি। গোঁড়া নীতিবাগীশ ভূদেবকে বন্ধুরা অনেকেই ডরায়। গৌর বলল, আমার সঙ্গে দেখা হয়েছে বটে, কিন্তু আমাকে সে বিশেষ কথা বলতেই দেয়নি। নিজের উচ্ছ্বাসেই সে ডগমগ। আমি একবার শুধু কইলাম, মধু, তুই বাপ মায়ের মনে এমন দুঃখও দিতে পারলি? তোর মা যে মূর্ছিতা হয়ে রয়েছেন, অন্ন জল ত্যাগ করেছেন। তাতে মধু আমার ওষ্ঠে আঙুল দিয়ে বলল, চুপ চুপ, ওসব কথা কোস না এখন। আমার মন এখন পরম পিতার পায়ে আশ্রয় নেবার জন্য ব্যাকুল হয়ে আছে। এই উপলক্ষে আমি একটা হিম রচেছি, সেটা বরং তোকে শোনাই। তোকে না শোনানো পর্যন্ত আমার তৃপ্তি নেই ভাই। তারপর মধু যে পদ্যটা পড়ে শোনালো, মধুর লেখা অত খারাপ ইংরেজি পদ্য আমি কখনো পড়িনি বা শুনিনি। সে একেবারে ভক্তিতে জ্যাব জ্যাবে, আর আমাদের ধর্ম যে কত খারাপ সেই কথা। গঙ্গানারায়ণ বলল, কিন্তু মধুর মুখে এমন খ্রিস্টভক্তির কথা তো আগে কখনো শুনিনি। বরং থিওডর পার্কারের বই পড়ার পর তার মধ্যে একটু নাস্তিক নাস্তিক ভাবই দেখেছিলুম। বেনি বলল, আরে মধু কেরেস্তান হচ্ছে কি আর শুধু ভক্তিতে? এর মধ্যে অন্য কোনো মতলব আছে। ও তো এক পা বিলেতের দিকে বাড়িয়েই ছিল, এবার পাদ্রীরা ওকে বিলেতে পাঠাবে। গঙ্গানারায়ণ বলল, মধুকে বাড়ি থেকে পালাবার এই বুদ্ধি দিল কে? কৃষ্ণমোহন বাড়ুজ্যেই নিশ্চয়ই ওর কানে মন্তর দিয়েছেন। বঙ্কু বলল, এই ক্যাটিকেস্টোর জ্বালায় আর পারা গেল না। নিজে তো জাত খুইয়েছে, আবার কচি কচি ছেলেদের ধরে ধরে কেরেস্তান করাচ্ছে। সাহেবদের পা চাটা নচ্ছাড় কোথাকার। ভূদেব বলল, শুধু শুধু কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় মহাশয়কে দোষ দিও না, তিনি নিজ বিশ্বাস লয়ে আছেন। মধুর বাবা তেনাকে চেপে ধরায় তিনি তো সাফ বলে দিয়েছেন, আপনার পুত্র তো দুধের বাছাটি নয়, রীতিমতো নেকাপড়া শিখে সাবালক হয়েছে, তার কি নিজের কোনো বুদ্ধিভাষা নেই?
আপনার ক্ষমতা থাকে তাকে ঠেকান। আমার কি মনে হয় জানো, মধুদের পাড়ায় যে নবীন মিত্তির বলে একটা ছোঁড়া আছে না, সেই ছোঁড়াই মধুকে ফুসলেছে। ছোঁড়া তো অনেক আগেই খ্রিস্টান হয়েছে, আমি অনেকবার শুনেছি সেই ছোঁড়া মধুকে বলেছে খ্রিস্টান হলেই বিলেতে যেতে পারবে। রাজনারায়ণ বলল, আরে না, ওসব কিছু না, মধু খ্রিস্টান হয়েছে হিন্দু বে করবে না বলে। হিন্দুর মেয়েগুলো লেখাপড়া শেখে না, তেমন মেয়েকে মধু কিছুতেই বউ করবে না। ওর বাপ জোর করে বে দিতে গেছিল, তাই মধু পাখি হয়ে ফুরুত করে উড়ে গেল। গঙ্গানারায়ণ একটা দীর্ঘশ্বাস ফেলল। এইখানেই মধুর জয়। সে নিজে তো কিছুই করতে পারল না। এই বিবাহে তার তীব্র অসম্মতি ছিল, তবু তো মেনে নিতে হলো তাকে। বিবাহ অনুষ্ঠানে সে বিন্দু মাত্র পুলক বোধ করেনি, বরং মনের মধ্যে বিরক্তি স্তূপীকৃত হয়েছে। নববধূর দিকে তার পূর্ণ দৃষ্টি মেলে চাইতেও ইচ্ছে করে না। বন্ধুরা চলে যাবার পর রাত্রে একা শুয়ে শুয়ে গঙ্গানারায়ণ অনেকক্ষণ মধুর কথা চিন্তা করল। তাহলে কি আর কোনোদিন মধুর সঙ্গে দেখা হবে না? খ্রিস্টান হওয়ার পর কি মধু এ শহরে টিকতে পারবে? তার দোর্দণ্ড প্রতাপ পিতা সহ্য করতে পারবেন এই অপমান? একসময় গঙ্গানারায়ণ টের পেল তার অনিচ্ছা সত্ত্বেও সে অনেকক্ষণ ধরেই তার স্ত্রী লীলাবতীর কথা ভাবছে। হঠাৎ গঙ্গানারায়ণ শয্যার ওপরে উঠে বসল। না, সে অন্যায় করছিল। মধুর সঙ্গে তার তুলনা হয় না। মধু মধুই। গঙ্গানারায়ণ কোনোদিনই মধুর মতন হবে না। নিজ অভিলাষ সিদ্ধির জন্য গঙ্গানারায়ণ কখনো ধর্মত্যাগ করতে পারবে না। মা এবং পিতার মনে সে দুঃখও দিতে পারবে না। বিবাহ যখন করেইছে তখন তার স্ত্রীর প্রতি বিরূপতা পোষণ করা অন্যায়। ধর্ম সাক্ষী করে সে একটি সরলা বালিকাকে নিজের জীবন সঙ্গিনী হিসেবে বরণ করেছে। এখন সর্বপ্রকারে এ বালিকাকে খুশি করার চেষ্টায় তার যত্নবান হওয়া উচিত। সে কোনোদিন লীলাবতীর প্রতি অনাগ্রহ বা অনাদর দেখাবে না।